यही दुआएं हैं तेरे जन्मदिन पर, तुम मुस्कुराते रहो ऐसे ही जीवन भर।
আসসালামু আলাইকুম, Maisha blog আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু থেকে দেখে নিচে বুঝতে পারছেন, হ্যাঁ আজকের ভিডিওটিতে পুরোটা জুড়ে আছে আমার মেয়েটার জন্মদিনে আমি কি কি করলাম, ওকে কতটা খুশি করতে পারলাম, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে সারাটা দিনে কি কি করলাম মেয়েটির সঙ্গে বা ওকে কতটা খুশি করতে পারলাম, ও কি কি খাইয়েছি, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে ভিডিওটি দেখতে থাকুন। ফজরে উঠে ফজরের নামাজ পড়েছি, পড়ে মেয়ের জন্য কেক তৈরি করতে চলে এসেছি। কেকটা ব্রেক করতে দিব, দিয়ে মেয়ের জন্য পায়েস তৈরি করে নিব। পায়েসটা নামিয়ে রেখে তারপরে কেক ডেকোরেশনের জন্যে ক্রিমটা রেডি করে রেখে যদি সম্ভব হয় তো কেকটাও ডেকোরেশন এখনই করে ফেলবো। তারপরে আবার নাস্তা তৈরি করা আছে। মেয়েটাকে ঘুম থেকে উঠাতে হবে, ওরে গোসল করিয়ে ওর জন্য যে ড্রেস তৈরি করেছি। আমি আগে অনেকটাই অদক্ষ ছিলাম। বিয়ের আগে বাসা থেকে আব্বু আম্মু কাজ করতে দিত না, এই জন্য আর কি সবাই ভাবতো যে বিয়ের পর আমি কি করে খাবো। সে অদক্ষ মেয়েটি এখন আমি অনেক কিছুই পারি, কিন্তু অনেকে বিশ্বাস করে না, এটা ভাবে হয়তো কেকটা আমি বাইরে থেকে নিয়ে এসে তাদেরকে দেখাই। তো কেকটা আজকে আমি একটু একটু করে ভিডিও করেছি, পুরোটা দেখানো আসলে সম্ভব না। সাংসারিক মানুষ যেহেতু, সংসারে অনেক কাজ আছে, এর ফাঁকে ফাঁকে যতটুকু পারছি সবার সাথে শেয়ার করার চেষ্টা করেছি। কেকটা ব্রেক করতে এবার দিয়ে দিব, দিয়ে আমি পায়েসটা তৈরি করতে চলে যাব। সব কিছু অনেক দ্রুত করা লাগবে, কারণ সকালে নাস্তা তৈরি করা আছে এখনও।
পায়েসটা তৈরি করতে চলে এসেছি। এখানে আমি 1.5 কেজি দুধে আধ পোয়া পোলার চাউল নিয়েছি, চিনি গুঁড়া, আর 1 কাপ মতো চিনি নিয়েছি। আসলে পোলার চাউলটা দিয়ে এক ফোঁটা পানি না দিয়ে শুধু অনেক বেশি দুধের ভিতরে ফুটে ফুটে রান্না করতে আমার অনেক ভালো লাগে। এটা খেতেও অনেক বেশি টেস্টি হয়। ওই কেক ডেকোরেশনের জন্যে ক্রিমটা এবার আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি ভিভো ব্র্যান্ডের ক্রিম ইউজ করেছি। কেকটার ডেকোরেশন আসলে পুরোটা দেখাতে পারবো না, একটু একটু করে দেখানোর চেষ্টা করব। আমার যেহেতু সকালে এখনও নাস্তা তৈরি হয়নি, কেকটা অতি দ্রুত ডেকোরেশনের কাজ শেষ করব, করে নাস্তাটা তৈরি করে নিব। মেয়ে উঠবে, মেয়ের বাবা উঠবে, তাদের নাস্তা করাবো, মেয়েকে রেডি করাবো, এই আর কি। মেয়ের জন্যে দুইটা ড্রেস তৈরি করেছি। এবারে বার্থডেতে মেয়ে আমার কাছে আবদার করেছে যে মাম্মা এবারে আমাকে একটা লেহেঙ্গা তৈরি করে দিবে। তো আমি ওর জন্য একটা লেহেঙ্গাও তৈরি করেছি। কেক কাটার সময় অবশ্যই দেখতে পাবেন সেটা। মেয়েটা আমার উঠে গেছে, আমার কেক ডেকোরেশনের কাজও শেষ। সকালের নাস্তাটাও এর ফাঁকে আমি করে নিয়েছি। মেয়েটা উঠে গেছে, ওকে রেডি করে নিয়েছি। এটা সকালে পরানোর জন্য এই ড্রেসটা তৈরি করেছিলাম। মেয়েটা তো ঘুম থেকে উঠে সারপ্রাইজ হয়ে গেছে এতগুলা কেক দেখে। মেয়ের বাবা সকালে নাস্তা করছে, নাস্তা করে মেয়ের জন্য গিফট নিয়ে আসতে চলে গেছে। আজ কদিন ধরে সব কিছুই মেয়ের বাবাই অবশ্যই কিনে দিয়েছে, তারপরেও মেয়ের জন্য স্পেশাল কিছু আনতে গেছে। আর মেয়েটা এই মিষ্টিগুলো অনেক পছন্দ করে খেতে। সামনে যেহেতু শীত চলে আসছে, ওর জন্য একটা হুডিও কিনে নিয়ে আসছে, কিছু বেলুন নিয়ে আসছে। মেয়ে তো সবটা দেখে ভীষণ খুশি। তো মেয়ের কেক কাটার সময়ও হয়ে আসছে। আমি একটু রেডি করব, করে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
माँ मेरी माँ प्यारी माँ मम्मा हो माँ मेरी माँ प्यारी माँ मम्मा। हाथों की लकीरें बदल जाएंगी, गम की ये जंजीरें पिघल जाएंगी। हो खुदा पे भी असर तू दुआओं का है घर मेरी माँ, मेरी माँ, प्यारी माँ, मम्मा, हो माँ, मेरी माँ, प्यारी माँ, मम्मा। बिगड़ी किस्मत भी संवर जाएगी, जिंदगी तराने खुशी के गाएगी। तेरे होते किसका डर, तू दुआओं का है घर मेरी माँ, मेरी माँ, प्यारी माँ, मम्मा, हो माँ, मेरी माँ, प्यारी माँ, मम्मा। यूं तो मैं सबसे न्यारी हूँ, तेरा माँ मैं दुलारी हूँ। यूं तो मैं सबसे न्यारी हूँ, पर तेरा माँ मैं दुलारी हूँ।